শেষ পর্যন্ত কি ডোনাল্ড ট্রাম্পের কাছে নতি স্বীকারে বাধ্য হলেন ইউক্রেনের প্রেসিডেন্ট? মার্কিন প্রেসিডেন্টকে লেখা জেলেনস্কির চিঠি দিচ্ছে সেই ইঙ্গিত। ওয়াশিংটনের সহায়তা বন্ধের পর রাশিয়ার সাথে যুদ্ধ বন্ধে শান্তি পরিকল্পনা জানিয়ে চিঠি পাঠিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের সাথে খনিজ চুক্তিতে রাজি বলেও উল্লেখ করেছেন চিঠিতে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
Scam. Hillary Clinton, shifty attitude.
গেল শুক্রবার হোয়াইট হাউসে লাইভ সম্প্রচারিত বৈঠকে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky কে চরম অপমান করেন ডোনাল্ড Trump ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। এক পর্যায়ে ওভাল অফিস থেকে বেরিয়ে যান Zelensky.
During the war, everybody has.
এ ঘটনার পরই ইউক্রেনের সব ধরনের সামরিক সহায়তা বন্ধের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
You know, a big part of the problem was Russia for many, many years, long before Putin said you could never have.
তবে এরপরেই ট্রাম্পকে চিঠি পাঠান Zelensky. X হ্যান্ডেলে প্রকাশিত ৬টি আলাদা প্যারার দীর্ঘ সেই পোস্টে আসলে কি বলেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট? দীর্ঘ চিঠিতে Zelensky একাধিকবার উল্লেখ করেছেন ট্রাম্পের সহায়তায় কৃতজ্ঞ তিনি। বৈঠকে হওয়া বিবাদকে দুঃখজনক আখ্যা দিয়ে Zelensky বলেন, এটাই সময় সবকিছু ঠিকঠাক করার। কৃতজ্ঞতা প্রকাশের পাশাপাশি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে নিজস্ব এক শান্তি পরিকল্পনা প্রস্তাব করেছেন ভলোদিমির Zelensky. এই ইস্যুতে কয়েকটি ধাপের রূপরেখাও তুলে ধরেন সেখানে। শুরুতেই আছে যুদ্ধবন্দীদের মুক্তি দেওয়ার কথা, এরপর আছে জ্বালানি ও বেসামরিক স্থাপনায় মিসাইল, দূরপাল্লার ড্রোন ও বোমা হামলা বন্ধ। এছাড়া সাগর অঞ্চলেও যুদ্ধবিরতির প্রস্তাব রাখেন Zelensky. রাশিয়া এসব বিষয়ে রাজি হলে খুব দ্রুত কাজ করতে চান চূড়ান্ত চুক্তির জন্য। যুক্তরাষ্ট্রের সাথে খনিজ চুক্তিতেও ইউক্রেন প্রস্তুত বলে জানান তিনি। ট্রাম্পের উদ্দেশ্যে Zelensky র এই চিঠিকে কেন্দ্র করে চলছে তোলপাড়। বিশ্লেষকরা বলছেন, মার্কিন সহায়তা বন্ধ হওয়ায় চরম বিপদে পড়েছেন Zelensky. বাধ্য হয়ে এক প্রকার নতি স্বীকার করেই ট্রাম্পের সাথে আলোচনার প্রস্তাব দিয়েছেন তিনি।
Zelensky র এই বিনয় এবং আনুগত্য Trump ও তার সমর্থকদের সন্তুষ্ট করার জন্য। যুদ্ধের বাস্তবতা নিয়ে হোয়াইট হাউসে ট্রাম্পের সাথে কথা বলার সময়ই তাদের বিরোধ হয়। কিন্তু Zelensky র নতুন চিঠিতে আনুগত্য ছাড়া আর কিছুই নেই।
Zelensky র চিঠিকে স্বাগত জানিয়েছেন ডোনাল্ড Trump. কংগ্রেসের যৌথ অধিবেশনে দেয়া প্রথম ভাষণে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ প্রসঙ্গে কথা বলতে গিয়ে জানিয়েছেন, Zelensky র চিঠি পেয়েছেন তিনি। সেই সাথে উল্লেখ করেন, শান্তি আলোচনায় মস্কো থেকেও দেয়া হয়েছে সিগন্যাল। যদিও যুদ্ধ বন্ধের পরিকল্পনা খোলাসা করেননি Trump. Tajrian Sobhan, Jamuna news.